অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে দাপুটে জয়ে আসরে দুর্দান্ত শুরু করলো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্সরা। আফগানদের ঘরের মাঠ খ্যাত দুবাইয়ে তাদেরকেই পঁয়তাল্লিশ রানে হারিয়ে যুব এশিয়া কাপ যাত্রা শুরু করলো বাংলাদেশি যুবারা। শুরুতে আগে ব্যাটিং করে নির্দিষ্ট পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুইশো আটাইশ রান করে বাংলাদেশের যুবরা। যুব টাইগারদের হয়ে কালাম সিদ্দিক করেন ছেষট্টি রান এবং যুব টাইগার অধিনায়ক আজিজুল হাকিম তামিম খেলেন আট চার ও চার ছক্কায় একশো তেত্রিশ বলে একশো তিন রানের এক দুর্দান্ত ইনিংস। জবাবে ব্যাটিং করতে নামা আফগান যুবাদেরকে দাপুটে বোলিংয়ে আটকে দিয়ে জয় ছিনিয়ে আনে যুবা টাইগাররা। বল হাতে যুবা টাইগার মারুফ ইমনরা দুর্দান্ত বোলিং করেন। তাদের দাপুটে বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেননি আফগান যুবারা। তবে ব্যতিক্রম ছিলেন ফয়সাল খান, তিনি আটান্ন বলে আটান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন। তবে তা যথেষ্ট ছিল না দলের হার এড়ানোর জন্য। তার হাফ সেঞ্চুরির পাশাপাশি নাসির খানের চৌত্রিশ রানের ইনিংস দলের পরাজয়ের ব্যবধানটাই কমিয়েছে শুধু। টাইগার যুবাদের দুর্দান্ত বোলিংয়ে তেরো বল বাকি থাকতে একশো তিরাশি রানে অল আউট হয়ে যায় আফগান যুবারা। ফলে যুবা টাইগারদের জয় নিশ্চিত হয়ে যায় পঁয়তাল্লিশ রান ব্যবধানে। বাংলাদেশের হয়ে মারুফ মৃধার শিকার দুই উইকেট, সাথে ফাহাদ ও ইমন নেন সমান তিনটি করে উইকেট। ক্যাপ্টেন তামিমের অসাধারণ শতকের পাশাপাশি বোলারদের অসাধারণ বলে এই আসরে নিজেদের প্রথম ম্যাচ জিতে যায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। ব্যাট হাতে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়ে দলের জয়ে বড় ভূমিকা পালন করে ম্যাচ সেরা নির্বাচিত হয়েছে যুব টাইগার অধিনায়ক আজিজুল হাকিম তামিম। জয় দিয়ে শুরু করা ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এইবারও কি পারবে শিরোপা ধরে রাখতে? টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে আফগান যুবাদের বিপক্ষে দাপুটে জয়ে হয়তো তারই আভাস দিয়ে রাখলো যুবা টাইগাররা। Arafat Islam Riyad, Sports Insiders.